আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ সেকেন্ড সেমিস্টার এমডিসি অর্থাৎ জেনারেল সেকেন্ড সেমিস্টারে তোমাদের কোন কোন পেপারগুলো পড়তে হবে, কটা সাবজেক্ট, কত নাম্বার, সমস্ত ডিটেলস আলোচনা করব। কোর্স স্ট্রাকচার, Marks Division, সমস্ত ডিটেলস আলোচনা করব। তোমরা সঙ্গে থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবে এবং আমি কি বলছি সেগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে। এবং তার আগে অবশ্যই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। যে সাজেশানগুলো তোমাদের দেওয়া হয়েছিল একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে, তোমরা মিলিয়ে নাও কোশ্চেনের সঙ্গে, সাজেশান রয়েছে চ্যানেলে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। প্রান্তিক গাইডের সাজেশান মানে best quality number one suggestion. তাই অবশ্যই আমি চাইবো তোমরা প্রান্তিক গাইডের সঙ্গে থাকো। সব থেকে কম প্রশ্নের সাজেশান কিন্তু prantik Guide থেকে দেওয়া হয়। আমি যে সাজেশানগুলো দিই একদম জেনুইন পারফেক্ট, শুধুমাত্র সেগুলো যদি তোমরা পড়াশোনা করে যাও তার বাইরে আর অন্য কোনো কিছু করার প্রয়োজন পড়বে না। তাই অবশ্যই তোমরা প্রান্তিক গাইডের সঙ্গে থাকবে। যে সাজেশান আমি দেবো, যে সাজেশান আমি দিই, শুধুমাত্র সেগুলোই ফলো করো, আর কিচ্ছু করতে হবে না। তাই অবশ্যই প্রান্তিক গাইডের সঙ্গে থাকো এবং কারোর কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানিও। যে কোনো কিছু প্রয়োজনে prantik Guide তোমাদের পাশে রয়েছে, তাই অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। আমি চাইবো প্রান্তিক গাইডের সঙ্গে থাকো। যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই prantik Guide তোমাদের কাছে বেস্ট চয়েস, ফার্স্ট চয়েস হওয়া উচিত। বিএ তোমাদের মূলত থ্রি ইয়ার এমডিসি বা জেনারেল, এই তিন বছরের কোর্সে তোমাদের ছটা সেমিস্টার রয়েছে। ছটা সেমিস্টারের মধ্যে আজকে আমি দেবো সেকেন্ড সেমিস্টার। সেকেন্ড সেমিস্টারের কোর্স স্ট্রাকচার, সেকেন্ড সেমিস্টারে তোমাদের কোন কোন পেপারগুলো পড়তে হবে, কত নাম্বার রয়েছে, মাইনর পেপার কোনটা পড়তে হবে, আইডিসি পেপার কোনটা পড়তে হবে, এসিসি কম্পালসারি পেপার কোনগুলো পড়তে হবে, সমস্ত ডিটেলস আলোচনা করব। খুব মনোযোগ দিয়ে তোমরা ভিডিওটা দেখবে এবং কত নাম্বার রয়েছে সেকেন্ড সেমিস্টারে, টোটাল কত নাম্বারে পরীক্ষা দিতে হবে, সমস্ত কিছু আলোচনা করব। অবশ্যই সঙ্গে থাকো।
দেখো তাহলে তোমরা তোমাদের থ্রি ইয়ার্স এমডিসি বা জেনারেলে কোন কোন পেপারগুলো পড়তে হবে। U G second semester Calcutta University M D C বা জেনারেল কোর্সে কোন কোন পেপারগুলো তোমাদের পড়তে হবে দেখে নাও। তাহলে এমডিসি বা জেনারেলের সেকেন্ড সেমিস্টারে পড়তে হচ্ছে সিসি পেপার একটা, আর একটা সিসি পেপার, অর্থাৎ সিসি পেপার দুটো, একটা আইডিসি পেপার, একটা এইসি পেপার, একটা এসইসি পেপার আর সিবিএসই, এই পেপারগুলো তোমাদের পড়তে হবে। কোর্স স্ট্রাকচার হচ্ছে এটা। মোট থাকছে তোমাদের একুশ ক্রেডিট, অর্থাৎ পাঁচশো পঁচিশ নাম্বার তোমাদেরকে পড়তে হবে। তাহলে কটা পেপার হচ্ছে? একটা সিসি আর একটা সিসি দুটো, আইডিসি, এইসি, এসইসি, সিবিএসই দুটো, তাহলে সাতখানা পেপার তোমাদেরকে পড়তে হচ্ছে। এবারে দেখো মাইনর পেপার কিন্তু তোমাদের এবারে পড়তে হচ্ছে না, মাইনর পেপার তোমরা থার্ড সেমিস্টার থেকে পড়বে। আইডিসি পেপারের ক্ষেত্রে আইডিসি পেপার তোমরা ফার্স্ট সেমিস্টারে যেটা পড়েছিলে সেকেন্ড সেমিস্টারে তার অল্টারনেটিভটা পড়তে হবে। অর্থাৎ আইডিসি যদি কারোর আগের বারে অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে ইতিহাস বা বাংলা থেকে থাকে তার অল্টারনেটিভ পড়তে হবে। তবে সিসি ওয়ান অ্যান্ড টু এখান থেকে যে সাবজেক্টগুলো তোমরা নিয়েছো তার অল্টারনেটিভ সাবজেক্ট কিন্তু আইডিসি পেপার হবে। ধরো কারোর সিসি পেপার একটা রয়েছে বাংলা আর একটা পেপার রয়েছে ইতিহাস, তাহলে তার অল্টারনেটিভ সাবজেক্ট অর্থাৎ সিসি পেপার যা থাকবে তার অল্টারনেটিভ সাবজেক্ট হবে আইডিসি। ক্লিয়ার? এইসি, এইসি তোমরা সেকেন্ড সেমিস্টারেও ইংলিশ পড়বে, এইসি ইংলিশ তোমাদের সেকেন্ড সেমিস্টারেও থাকছে। C B S E common value added course, এই সিবিএসই তে তোমাদের পড়তে হবে এবারে ইএনভিএস আর আরেকটা সাবজেক্ট রয়েছে সেটা তোমাদের পড়তে হবে, সেটা আমি ডিটেলস দেখাবো, যেটা কলেজ চুজ করবে তোমরা চুজ করবে, সাধারণত কলেজ চুজ করে। তার আগে তোমাদের কাজ হবে আইডিসি পেপারটা কলেজ থেকে জেনে নেওয়া, অর্থাৎ তোমাদের আইডিসি পেপার এবারে কি থাকছে সেটা কিন্তু কলেজ জানিয়ে দেবে, কলেজের কাছ থেকে জেনে নেওয়া এটা স্টুডেন্টদের দায়িত্ব কর্তব্য। সংশ্লিষ্ট কলেজগুলো থেকে তোমরা অবশ্যই জেনে নিও যে তোমাদের আইডিসি পেপার কি থাকছে এবং সিবিএসই পেপারটা, এই পেপারটা কি থাকছে, কারণ আমি দেখাচ্ছি ইউনিভার্সিটির যে পুলটা দিয়েছে সেই পুলে যে সাবজেক্টগুলো রয়েছে সেখান থেকে একটা চুজ করতে হবে। দেখে নাও, second semester there shall be one compulsory C B S E in E N V S, অর্থাৎ একটা পরিবেশবিদ্যা পড়তে হচ্ছে। The student shall select the other C B S E from a pool of course, পুলের মধ্যে থেকে যে কোনো একটা নিতে হবে। আর এইসি পেপার তোমাদের পড়তে হচ্ছে ইংলিশ সেকেন্ড সেমিস্টারেও, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সেমিস্টারে তোমাদেরকে ইংলিশ পড়তে হবে। দেখো তোমাদের সিবিএসই পরিবেশবিদ্যা এবং আরেকটা যে সাবজেক্ট রয়েছে সেটা এই ছটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা নিতে হবে। Indian knowledge system and its applications, hands on machine learning, domestic application of electronics, occupational health disorders, lifestyle disease and their prevention R value oriented life skill education, এই ছটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা তোমাদেরকে পড়তে হবে। বোঝা গেছে? এটা কিন্তু কলেজ থেকে তোমরা অবশ্যই জেনে নেবে যে তোমাদের কোন কোন পেপারটা থাকছে, আইডিসি এবং সিবিএসই সাবজেক্টটা কোন কোন পেপারগুলো থাকছে অবশ্যই জেনে নেবে। এবারে দেখাবো দেখো কোন পেপারে কত মার্কস রয়েছে।
সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সঙ্গে থাকবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তোমাদের সিসি ওয়ানে রয়েছে ফোর ক্রেডিট, সিসি টুতে রয়েছে ফোর ক্রেডিট, আইডিসিতে রয়েছে থ্রি ক্রেডিটস, এইসিতে টু ক্রেডিটস, এসিসিতে ফোর ক্রেডিটস আর সিবিএসিতে টু, এর আরেকটাতে সিবিএসিতে টু। তাহলে এই মোট ক্রেডিট তোমাদের, অর্থাৎ একুশ ক্রেডিট তোমাদেরকে পড়তে হবে। One credit means twenty five marks. তোমাদের তাহলে সেকেন্ড সেমিস্টারে পড়তে হচ্ছে কত? পাঁচশো পঁচিশ নাম্বারের পড়াশোনা করতে হবে, পাঁচশো পঁচিশ নাম্বার তোমাদের থিওরি এক্সাম হবে, ফাইনাল এক্সাম হবে। এই তোমাদের মার্কস ডিভিশন। প্রত্যেকটা পেপারে দেখো কত করে মার্কস রয়েছে না, সিসি ওয়ানে থাকছে একশো নাম্বার, সিসি টুতেও থাকছে একশো নাম্বার, আইডিসিতে থাকছে পঁচাত্তর নাম্বার, এইসিতে থাকছে পঞ্চাশ নাম্বার, আর এসিসিতে থাকছে একশো নাম্বার, সিবিএসিতে পঞ্চাশ, আর একটা সিবিএসিতেও পঞ্চাশ, অর্থাৎ পাঁচশো পঁচিশ নাম্বার তোমাদের টোটাল এক্সাম দিতে হবে, ফাইনাল এক্সাম দিতে হবে। এই তোমাদের সেকেন্ড সেমিস্টারের মার্কস ডিভিশন। আর একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য তোমরা জেনে নাও অবশ্যই করে, যে মাইনর পেপারের ব্যাপারটা। মাইনর পেপার দেখে নাও, প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে পড়তে হবে না, তৃতীয় সেমিস্টার থেকে মাইনর পেপার পড়তে হবে। যারা এমডিসি তাদের তৃতীয় সেমিস্টার থেকে মাইনর পেপারটা পড়তে হবে। আইডিসি ভর্তির সময় একটি সাবজেক্ট দেওয়া হয়েছে, আরো দুটি আইডিসি সাবজেক্ট তৃতীয় সেমিস্টারে থাকবে, অর্থাৎ সেকেন্ড থার্ড, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড সেমিস্টারে আইডিসি পেপার থাকছে। এসিসি পেপার তোমাদের ফার্স্ট সেমিস্টারে সিসি ওয়ান বিষয়ের, দ্বিতীয় সেমিস্টারে সিসি টু বিষয়ের, তৃতীয় সেমিস্টারে মাইনর বিষয়ের এসিসি পড়তে হবে। অর্থাৎ যেটা বললাম সিসি ওয়ানের যেটা ছিল সেটা তোমাদের এসিসি পড়তে হয়েছিল, সিসি টুতে যেটা থাকছে সেটা এসিসি পেপার পড়তে হবে, আর মাইনরে তোমাদের পড়তে হবে, মাইনর এসিসিটা পড়তে হবে। তা দেখে নাও তাহলে তোমরা আগের বারে সিসি ওয়ানের এসিসিটা পড়েছিলে, এবারে পড়তে সিসি টুর এসিসি, অর্থাৎ সেকেন্ড চয়েস তোমাদের যে সাবজেক্ট তার এসিসিটা পড়তে হবে এবারে তোমাদের, বোঝা গেল? সেকেন্ড চয়েস, ধরো কারোর ফার্স্ট চয়েস ছিল বাংলা, এবারে রয়েছে ইতিহাস, সেই ইতিহাসের এসিসিটা পড়তে হবে। সেকেন্ড চয়েস অর্থাৎ সিসি টুর এসিসিটা এবারে পড়তে হচ্ছে তোমাদেরকে, এটা মাথায় রাখবে। এসিসি সাবজেক্ট তোমাদের যেটা রয়েছে skill enhancement course, S E C subject তোমাদের পড়তে হবে সেকেন্ড চয়েসের, যেটা তোমরা আগের বারে পড়েছিলে সিসি ওয়ানের, এবারে কিন্তু পড়তে হচ্ছে না, এবারে পড়তে হচ্ছে তোমাদের সিসি টুর এসিসি। আগের বারে পড়েছিলে তোমরা সিসি ওয়ানের এসিসি, যেটা প্রথম চয়েস ছিল, এবারে সেকেন্ড চয়েস অর্থাৎ সিসি টুর এসিসি পড়তে হচ্ছে। যদি কারোর সিসি টুতে ইতিহাস থেকে থাকে তাহলে তার ইতিহাস, বাংলা থেকে থাকে তাহলে তার বাংলা এসিসিটা পড়তে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা এটা খুব ভালো করে জেনে নাও। এইগুলা তোমাদের কোর্স স্ট্রাকচার, কোশ্চেন প্যাটার্ন এবং মার্কস ডিভিশন সমস্ত ডিটেলস আমি আলোচনা করে দিলাম। অবশ্যই তোমরা এগুলো সংগ্রহ করো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই যোগাযোগ করবে, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। খুব শীঘ্রই তোমাদের সাজেশান নোটস আমি দিতে চলেছি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো।